আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আমার মনে চাইলো আপনারা সামনে নুরপুর গ্রামের কিছু দৃশ্য হল তুলিয়া ধরব। আপনারা অনেক আছেন কিন্তু নুরপুর গ্রামটা চিনুন না। মেজরটিলা বাজারও যাওয়ার আগে আতর বামে নুরপুর আছে, আর যদি মেজরটিলা বাজার ফাড়ি দেন তাহলে আতর ডাইনে নুরপুর গ্রামটা আছে। আর এনে একটা মাদ্রাসা আছে, জামিয়া লুৎফিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাটা। এই গ্রামের দৃশ্যটা অসাধারণ, খুবই সুন্দর লাগে, খুবই মনোরম একটা পরিবেশ, মন উজাড় করিলে এমন একটা গ্রাম নুরপুর গ্রামটা খুবই সুন্দর লাগে। ভিতরের দৃশ্যটা আরো মজাকর, খুবই সুন্দর। আরো একটা অসাধারণ কথা হইলো, আপনারা কেউ ভাববা যে শহরের মধ্যে ধান খেত হয়নি, ইনো কিন্তু নুরপুর গ্রামের পাশে কিন্তু ধান ক্ষেতটা অসাধারণ, খুবই সুন্দর লাগে। আর অনেক ধান আইছে আলহামদুলিল্লাহ, খুবই ভাল লাগে। এখানে আমিও আইছি, আপনারা নুরপুর গ্রামও আবার লাগে আপনারা আহ্বান জানাইলাম, আইয়া ভিজিট করিয়া দেখে যাবা মনোরম দৃশ্যগুলো, খুবই ভাল লাগবো আশা করা যায়। এখানে আমি অন্য ভিডিও করলাম, আর এই পর্যন্ত ভিডিও এখানেও শেষ।